আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প প্রেম দিবস। গল্পটি তাহলে শুরু করি। সকাল থেকেই ঢেলে গোলাপ বিকোচ্ছে, একার হাতে সামলাতে পারছে না বাসুদেব। জোড়ায় জোড়ায় ছেলে মেয়ে আসছে হাসি হাসি মুখ করে, একজনের মুঠোয় অন্যজনের হাত নিয়ে। দরদাম করার কোনো তাগিদ নেই ওদের মধ্যে। চল্লিশ বললে চল্লিশ, ষাটেও আপত্তি নেই। হারাধন পাশে বসে সব দেখছিল। বাজারে পাশাপাশি বসে সবজি বিক্রি করে বাসুদেব আর হারাধন। হারাধন আজও বসেছিল টাটকা বাঁধাকপি, শীষ পালং, শিম আর মটরশুঁটি নিয়ে। ভিজে ভাতের পরব আছে কাল। বুকে আশা ছিল যে সব সবজি বিক্রি হয়ে গেলে আড়তে মহাজনের যে দেনাটা আছে সেটা শোধ করে দিতে পারবে। কিন্তু ওই ব্যাটার ছেলে বাসুদেব আজ তো সব দিক দিয়েই তাকে টেক্কা মেরে গেল। সকালে বাজারে এসেই পাশের জায়গায় বাসুকে দেখেই অবাক হয়ে গেছিল হারাধন। সাধারণত বস্তা বিছিয়ে তার উপর সবজি সাজিয়েই বিক্রি করে দুজনে, কিন্তু বাসু আজ করেছে কি? কোথায় বস্তা, কোথায় বা ঢাই করা সবজি? তার বদলে একটা চওড়া টেবিল আর তার ওপরে থরে থরে সাজানো লাল গোলাপ। বিস্ময়ের শেষ ছিল না হারাধনের। কি রে বাসু, তোর কি মাথা খারাপ হলো না কি রে? ভেজা ভাতের বাজারে গোলাপ ফুল কে কিনবে তোর? মুচকি হাসি উপহার দিয়েছিল বাসুদেব। খেলা জমবে দাদা, দেখোই না কি হয়, যুগের সাথে তাল মেলাতে হয় দাদা। তা খেলা সত্যিই জমেছিল। বেলা নটার পর থেকেই বাসুর টিআরপি চোর চর করে উপরে উঠতে শুরু করেছিল। একজনের থলিতে একটা পেল্লাই সাইজের বাঁধাকপি ভরে দিতে দিতে প্রশ্ন ছুড়েছিল হারাধন, কি ব্যাপার বলতো বাসু, আজ তো যতদূর জানি সরস্বতী পুজো, তা সরস্বতী পুজোয় তো গোলাপ লাগে না তেমন, আমের মুকুল লাগে, বাসক ফুল লাগে, আর কোনো পুজো আছে নাকি রে? কিন্তু কোন পুজোয় গোলাপ ফুল লাগে বলতো? জীবনে শুনিনি বাপু যে পুজোতে গোলাপ ফুল লাগে। এখনো তুমি সেই কেলানে রয়ে গেলে হারানদা। খদ্দের সামলাতে সামলাতে মুখ খুলল বাসুদেব। কিছুই খবর রাখো না বুঝি? আজ প্রেমের পুজো গো, এই দিন সাত ধরেই তো চলছে। আজ তার উদযাপনের দিন। এই সাত দিন ধরে ভালোবাসার মানুষকে চকোলেট, ভালুক ছানা উপহার দিতে হয়। তারপর হামিটামিও খেতে পারো, কিন্তু আজ একটা গোলাপ ফুল তো দিতেই হবে।
তবেই না প্রেমটা জমে একদম ক্ষীর হয়ে যাবে। আমি তো শালা বিয়ে টিয়ে করলাম না, তাই ছেলে ছোকরাগুলো যেন বিয়ের পিঁড়ি পর্যন্ত এগোতে পারে তার চেষ্টা করছি। বড্ড অবাক হয়ে পড়ে হারাধন। প্রেম, ভালোবাসার মানুষ, এই কথাগুলো তার কানে কেমন নতুন ঠেকে। তার কি কেউ ভালোবাসার মানুষ আছে? মা আর বাপ তো কবেই একা করে দিয়ে কেটে পড়েছে। তলিয়ে ভাবার চেষ্টা করে হারাধন। ভাবনার অতল থেকেই একটা মুখ ভেসে ওঠে হারাধনের চোখের আয়নায়। লক্ষ্মী, আজ থেকে আঠারো বছর আগে যাকে ঘরে এনে তুলেছিল হারাধন। বিয়ের পাঁচ বছরের মধ্যেও একটা বাচ্চা বিয়োতে না পারার জন্য যাকে ঘর থেকে অলক্ষ্মী বলে দেগে দেওয়া হয়েছিল। যতদিন মা বেঁচে ছিল উঠতে বসতে লক্ষ্মীকে তুলোধনা করত, কিন্তু লক্ষ্মীর হাজারটা দোষের সাথে অন্তত একটা গুণ ছিল, কোনোদিন প্রতিবাদ করতে পারত না। কেবল রাতে বালিশে মাথা রেখে যখন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদত, হারাধনের খুব ইচ্ছে হতো লক্ষ্মীর মাথায় একটু হাত বুলিয়ে দিতে। এটাই কি তবে ভালোবাসা? সারাদিনের পরিশ্রমের পর হারাধন যখন ঘরে ফিরত, শত ব্যস্ততার মধ্যেও লক্ষ্মী এক গেলাস জল এগিয়ে দিত। এই ঠান্ডা এক গেলাস জলের মধ্যে কি অদ্ভুত একটা স্নেহ মাখানো থাকত। বড্ড ভালো লাগতো হারাধনের। এই ভালো লাগাটাকেই কি ভালোবাসা বলে? কোনোদিন তো লক্ষ্মীকে এই ভালোবাসার কথা বলতে পারেনি হারাধন। লক্ষ্মী যে কোনোদিন তাকে বাবা করতে পারবে না, এতেই কি তলে তলে লক্ষ্মীর ওপর তার রাগ আছে? কিন্তু হারাধন তো জানে এই ব্যাপারে লক্ষ্মীর কোনো দোষ নেই। শারীরিক কারণে হারাধন নিজেই কোনোদিন বাবা হতে পারবে না, কিন্তু জানা সত্ত্বেও এই নিয়ে লক্ষ্মী তাকে কোনো দিন কোনো কথা শোনায়নি, খালি নীরবে নিজের কাজ করে গেছে। আজ আঠারো বছরের দীর্ঘ সময়ে কেই বা দিতে পেরেছে হারাধন লক্ষ্মীকে? বরং কেড়ে নিয়েছে অনেক কিছুই। আজ খড়ি ওঠা গায়ের চামড়া, কণ্ঠার হাড় বের করা গলা আর টিকটিকির লেজের মতো চুল, এই নিয়েও তো লক্ষ্মী। তার উপরেও যে একটু মনোযোগ দেওয়া উচিত তা তো কখনো ভাবেনি হারাধন। বছরে দুটো শাড়ি দিয়েই স্বামীর দায়িত্ব পালন করেছে। মনের ভেতরটা কেমন যেন করে উঠল হারাধনের। লক্ষ্মী তো তার ঘরের আসবাব নয়, জল জ্যান্ত একটা মানুষ। এই কথাটা এতদিন কেন মনে আসেনি হারাধনের? সারাদিনের বেচাকেনা শেষ, সন্ধ্যা প্রায় ঘনিয়ে এলো। বাসুদেবের মুখে আজ চওড়া হাসি। তিন চারটে গোলাপ ছাড়া সবই চড়া দরে বিকিয়েছে। ধীরে ধীরে উঠল হারাধন। বেঁচে যাওয়া গোলাপের মধ্যে থেকে একটা তুলে নিল নিজের হাতে। না, বারবার বলা সত্ত্বেও এর জন্য কোনো দাম নেয়নি বাসুদেব।
আরে দাদা, সারাদিন দোকানদানি করলেও মনের কোণে সামান্য প্রেম আমারও আছে। নিশ্চয়ই বৌদির জন্য নিচ্ছ হারানদা, বড্ড খুশি হবে বৌদি, দেখো। অমন ভালো মানুষ বউ পেয়ে তুমি বর্তে গেছো গো দাদা। ওই মানুষটার জন্য কিছু করাও আনন্দের। বাড়ি ফিরছে হারাধন, হাতে প্রস্ফুটিত লাল গোলাপ নিয়ে। মনে মনে শিউরে ওঠে হারাধন। দরজা খোলার পরেই এই লাল গোলাপটা লক্ষ্মীর হাতে দিয়ে বলবে, তোকে বড্ড ভালোবাসি রে লক্ষ্মী। বড্ড খুশি হবে মেয়েটা, নিশ্চয়ই হবে। এগোচ্ছে হারাধন এক চোখ স্বপ্ন নিয়ে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে দেবকমল চক্রবর্তী, পাঠে জয়তী। ধন্যবাদ।